আমরা যদি এই বাইনারি যোগটা করি তাহলে কিভাবে করব? আমরা জানি বাইনারিতে কেবল 0 এবং 1 ব্যবহার করেই বাইনারি সংখ্যা লেখা হয়। তো আমরা যদি এই যোগটা করি তাহলে আমরা কিভাবে করব? এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3, তিনটা যোগ করলে হয় কত? স্বাভাবিকভাবে যোগ করলে হয় 3, কিন্তু আমরা এখানে 3 লিখতে পারবো না। তাহলে কি লিখব? আমরা একটা সূত্র ব্যবহার করব, যোগফল মাইনাস ভিত্তি। তাহলে আমাদের যোগফল কত? 3 মাইনাস বাইনারি ভিত্তি হলো 2, হয় কত? 1। এই 1টাকে আমরা বসাবো এখানে। আচ্ছা, আমরা কতবার বাদ দিতে পারলাম? একবার বাদ দিতে পারছি, তাহলে আমাদের ক্যারি থাকবে 1। যতবার বাদ দিতে পারবো ক্যারি ততবার থাকবে। আমরা এখানে একবার বাদ দিতে পারছি, আমাদের ক্যারি থাকবে 1। তাহলে 1 2 3 আর এই ক্যারি 1 হয় হলো 4। তাহলে আমরা এখানে 4 লিখতে পারবো না, কারণ 4 নামক বাইনারিতে কোনো সংখ্যা নেই। তাহলে আমরা কি করব? একইভাবে যোগফল মাইনাস বাইনারি বেস হলো 2, তাহলে এখন যদি আমরা বাদ দিই তাহলে হয় হলো 2। 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে, কিন্তু এখানে আমরা 2 লিখতে পারতেছি না, কারণ 2 নামক বাইনারি সংখ্যা, বাইনারিতে কোনো সংখ্যা নেই। তাহলে আমরা কি করব? এগেইন আমরা বাইনারি বেস বাদ দেব, এখান থেকে বাদ দিলে আমাদের থাকে কত? 0। আমরা এখন আমাদের 0 বাইনারি সংখ্যার মধ্যে আছে, তাহলে আমরা এখানে 0 লিখলাম। তাহলে আমরা কয়বার বাদ দিতে পারছি? একবার, একবার। তাহলে আমরা দুইবার বাদ দিতে পারছি। তাহলে আমাদের ক্যারি থাকে এখন কত? 2। তাহলে আমরা ক্যারি 2, যেহেতু বাম পাশে কোনো সংখ্যা নাই, এখানে আমরা 2 লিখলাম, কিন্তু না, এখানে আমরা 2 লিখতে পারবো না, কারণ বাইনারি সংখ্যাতে 2 বলে কিছু নেই। তাহলে আমরা এখন কি করব? এই 2 থেকে বা এই ক্যারি থেকে আমরা কি করব? আমরা বাইনারি বেস বা ভিত্তি 2 বাদ দেব, দিলে থাকে কত? 0। এখানে আমরা লিখব 0। কতবার বাদ দিতে পারছি? একবার। এখন দেখো বাম পাশে যেহেতু আর কিছুই নাই, তাহলে এই ক্যারি বা ভিত্তি, ক্যারি বা হাতে যে 1 থাকে সেটা আমরা বাম পাশে লিখে দিলাম। এটাই আমাদের অ্যান্সার। তুমি প্রথম ভিডিও না দেখলে এই অ্যান্সারটা তুমি করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে দাও।